শুক্রে শুক্রে 8 দিনের দল এনসিপি, তারাও এখন বাউলের পক্ষে অবস্থান নিছে 5% ভোট ভিক্ষা করার জন্য। কথা কয় না, কথা কয় না, কি রাগ করছেন? রাজনীতির গন্ধ খুঁজবেন না। যদি রসুলের শানে বেয়াদবি করে, আল্লাহর শানে কটূক্তি করে, কোন রাজনৈতিক ব্যক্তি নয়, যদি বাংলাদেশের প্রাইম মিনিস্টার হয়ে থাকে, তার বিরুদ্ধে কথা বলবো, প্রয়োজনে ফাঁসির কাষ্ঠ ঝুলবো, তার বিরুদ্ধে কথা বলবো, সে যত বড় রাজনৈতিক ব্যক্তি হয়ে থাকুক না কেন। আপনি মুসলমান হয়ে যার্রা পরিমাণ ইমান যদি থাকে, মাথার ভিতরে ঢুকাইয়া দেন, নিজের ঠান্ডা ব্রেন থেকে চিন্তা করেন, এই মাটিতে বসে কোরআন অবমাননা করতেছে পালা গানের নাম দেয়া বাউলেরা, কয় কুল আউযু রাব্বিন নাস, আল্লাহই বলছে তোরা নাচ। অনেকে নাউজুবিল্লাহ কয় না, যারা কয় না তারা বাউলপন্থী। যেদিন নাউজুবিল্লাহ কয় না, আমার মনে হয় বাউলপন্থী। কথা কয় না, কিছু আছে না? বড় বড় বক্তারা এখন বলে এটা মিস্টেক করছে, কিছু বাউল বক্তা আছে না নাই? কিছু বাউল এরকম বক্তা বাংলাদেশে আছে, যারা এই খবিসের গোষ্ঠীরা চিন্তা করেন আল্লাহরে কয়, আল্লাহর মুখ কয় আমি নিজেও জানি না। নাউজুবিল্লাহ কন না। আরে ওর কিসের বিচার আর ওর কিসের আদালত, ওর কিসের তো উচিত বাইতুল মুকাররমের মসজিদের দক্ষিণ গেটে ঝুলাইয়া, ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া ওপেনলি তাকে হত্যা করা জায়েজ হয়ে গেছে মুসলমান। আজকে বড় বড় আলেমরা নিশ্চুপ হয়ে গেছে। 5% ভোট খয়রাত করার জন্য তাদের পক্ষ নিছে দালালের গোষ্ঠী দালাল। আবার বলে এটা বিবৃতি জানাইছে, বাউলের পক্ষে কথা বলছে, কথা বলেন আছে না নাই? এ মুসলমান যেই দলের হন, যদি আপনার দলের সেই অভিভাবক, সেই লিডার যদি দেখেন যে বাউলের পক্ষ নিছে, আল্লাহর কসম আপনার উপরে ফরজ হবে এই মুহূর্তে সেই দল তালাক দেওয়া। না হলে কি ইমান তালাক দিবেন? নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, ইমান বড় না দল বড়? কথা বলে না, এখনো কথা বলে না। ইমান বড় না দল বড়? ইমান বড়। আপনার ইমান কোথায় গেছে? আপনার ইমান কোথায় গেছে? 95% মুসলমান, এত পীর, এত ওলি, এত মাদ্রাসা, এত মসজিদ, আর এই দেশে বসে কয় আল্লাহর মুখ নাকি? নাউজুবিল্লাহ। আর যে কথাটা বলছে সেটা আমার মুখ থেকে আসবে না। আপনারা শুনছেন না, মিডিয়ায় দেখছেন না, আল্লাহর মুখ না ওইটা কি? নাউজুবিল্লাহ কন না। এ মুসলমান কিভাবে সহ্য হয় এই কথা? কিভাবে সহ্য হয় এই কথা? সহ্য একটা মানুষ কিভাবে জমিনে বসবাস করে, কিভাবে একটা মানুষ দাঁড়িয়ে থাকে তার বিচার দাবি করে না, সে কি প্রকারের মুসলমান? কথা বলেন না। আমাদের যতটুকু বলার এখান থেকে প্রতিবাদ জানাইলাম। আমরা বর্তমান সরকার বাহাদুরের কাছে এর দৃষ্টান্তমূলক বিচার শুধু নয়, এই কুলাঙ্গারের একমাত্র বিচার সর্বোচ্চ মৃত্যুদণ্ড চাই। আরো জোরে বলেন, আমরা মৃত্যুদণ্ড চাই কি চাই না? সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত। এতে কারো দ্বিমত আছে? কারো দ্বিমত আছে? কোনো মুসলমানের দ্বিমত থাকার কথা না। আপনি যে দল করেন করতেই পারেন, যে দল করেন করতেই পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি আপনার স্থান থেকে আপনার অবস্থান পরিষ্কার করেন যে আমি বাউলের পক্ষে নাকি আমি আল্লাহর পক্ষে। কার পক্ষে? আল্লাহর পক্ষ নিতে গিয়ে পৃথিবীর সমস্ত মানুষ যদি আমাকে ত্যাগ করে, আমার কোনো কিছু যায় আসে? জীবনের শেষ বিন্দু রক্ত ফোঁটা থাকা পর্যন্ত শরীরে আল্লাহর পক্ষে কথা বলবই, বলবই, বলবই। ঠিক আছে তো? আল্লাহ কবুল করুক। এ সমস্ত বাউল ফাউলদের বিরুদ্ধে যদি ওলামা একরাম ডাক দেয়, আমরা নামতে মাঠে প্রস্তুত আছি তো ইনশাল্লাহ? জোরে বলেন, আছি তো? সমস্ত দল ক্ষমতা এক জায়গায় হয়ে যদি যায়, তারপরেও যদি একাও লড়তে হয় এই বাউলের বিপক্ষে, আল্লাহর পক্ষে আমরা রাজি আছি ইনশাল্লাহ। আল্লাহ হেফাজত করুক, জোরে কন।